নবীজি একজন আসবে আখিরি জামানায়, তার শুভাগমন হবে মক্কায়, তিনি হিজরত করে বিশ্রাম নেবেন এই মদিনায়। তাতে কি হয়েছে? এই মদিনা শরীফ ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। বুখারীতে আসছে, দাজ্জাল বাটপাড়া কানা দাজ্জালটা সারা বিশ্বের সব জায়গায় ঢুকতে পারবে, কিন্তু মদিনা শরীফে ঢুকতে পারবে না। বুখারী শরীফে আসছে, মদিনা শরীফের প্রত্যেকটা রাস্তার মাথায় মাথায় আমার আল্লাহ ফেরেশতা লাগিয়ে রাখবেন, দাজ্জাল সব জায়গায় ঢুকবে। কোথায় দাবি করবে দাজ্জাল? মানুষের ঈমান হরণ করার জন্য সব জায়গায় ঢুকবে, কিন্তু মদিনা শরীফে ঢোকার ক্ষমতা আল্লাহ দিবেন না। সুবহানাল্লাহ বলবেন না? ওই মদিনা শরীফে কয় ধ্বংস করতে পারবেন না। কেন? ওই নবী এখানে এসে হিজরত করে বিশ্রাম নেবে, নবীজির রওজা মোবারক এখানে হবে। বাদশা তুব্বা হুমায়রি সঙ্গে সঙ্গে একটা চিঠি লিখলেন, যে চিঠিটা চোদ্দশো বছর পরে তার বংশ আবু আবু আইয়ুব আনসারীর বাড়িতে পাওয়া গেল। চিঠিটা উলিতে খায় নাই, ঘুড়ি পোকায় উলিতে খায় নাই। শুধু চিঠি না তো, নবীজি মাত্র তিন বছর না পাঁচ বছর আগে বড়ই গাছটা ভাঙ্গা হলো, ভাঙছে বাংলাদেশের এক মাওলানা, নাউজুবিল্লাহ বলেন। তাকে মাওলানা বললে গুনাহ হয় কিনা জানি না, না আছে তো ওই ভাঙ্গাটা আবার লাগাইছে আর কি। কিন্তু প্রথম চোদ্দশো বছর বড়ই গাছের কাঁটা দিল বুড়ি। নবীজি দেখতে গেলেন, তিন দিন বুড়ি কাটা দেয় না কেন? আমি অসুস্থ। নবীজি দেখতে গেলেন, সেই বড়ই গাছ উলি পোকায় ঘুনি পোকায় সিদ্ধান্ত নিল, নবীজির কাটা, নবীজির পা মোবারকে তোমার গাছের কাঁটা লেগেছে, তোমার সাথে ছোঁয়া লেগেছে কাটা, কাটার ছোঁয়া লেগেছে রসুলের কদম মোবারকে। এই জন্য আমরা উলি পোকায় ঘুনি পোকায় তুমি বড়ই গাছ মরে গেছো, কিন্তু আমরা খাবো না। চোদ্দশো বছর পর্যন্ত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু জামে মসজিদের পাশে বড়ই গাছটা দাঁড়িয়েছিল। গত করোনার আগে বাংলাদেশের এক মুসলমান সেই গাছটাকে লাথি দিয়ে ভেঙে ফেলেছে। কত বড় কষ্টের কথা, বিশ্বের কোন দেশের মুসলমান ভাঙলো না, ভাঙলো বাংলাদেশের এক বাটপার উত্তরবঙ্গের। নাউজুবিল্লাহ বলুন। পরে আবার যদিও বড়ই গাছ লাগাইছে, ওই ভাঙ্গাটা আছে এখনো দাঁড় করিয়ে রাখছে। কিন্তু মজার ব্যাপার হলো চোদ্দশো বছর পার হয়ে গেল, এটা উলি পোকায়ও ধরে না, গুনি পোকায়ও খায় না। মারহাবা। তো চিঠিটা চোদ্দশো বছর আগে দিয়ে গেলেন তুব্বা হুমায়রি বাদশাহ, চিঠিটা নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার চিঠিটা দাও। এর আগে তুব্বা হুমায়রি কয়, তাইলে আমি তোমরা চারশো আলেম, তোমাদের জন্য চারশো জনের জন্য চারশোটা ঘর, চারশোটা বিল্ডিং বানাইলেন একতলা, একটা বিল্ডিং বানাইলেন দোতলা।
এখন আলেমরা বলল, বিল্ডিংগুলি কেন বানাইলেন? কারণ তোমাদেরকে আর আমি আমার দেশে নেব না, যেহেতু নবীজি সরকারের আলম এখানে আসবেন, তোমাদেরকে এখানেই আমি রেখে যাব। কয় চারশো একটা বিল্ডিং বানাইলেন, আমরা তো চারশো একটা বানাইলাম। আমি ওই নবীকে দেখি নাই, যেই নবীর শহরে এসে শহর ধ্বংস করতে পারলাম না, শহর ধ্বংস করতে গিয়ে শহর আরো সুন্দর হয়ে যায়। তো এইটা আমি ধ্বংস, আমার যা বুঝ হওয়ার হয়ে গেছে। আমি একটা চিঠি লিখলাম, নবীজি আমি যদি আপনাকে পাই তাহলে অবশ্যই আমি আপনার উপর ঈমান আনব। আমি সর্বপ্রথম ঈমান গ্রহণকারী আপনার কদম মোবারকে। চিঠি লিখে গেলেন, দস্তখত দিয়ে গেলেন, আর বললেন চারশো ঘর তোমাদের জন্য আর একটা ঘর রসুলের জন্য। কোন ঘর? দোতলা ঘরটা নবীর জন্য, তোমাদের জন্য একতলা, কারণ নবীর মতো তোমরা নও। চোদ্দশো নবীজি আসার চোদ্দশো বছর আগে যিনি হাকিকতে প্রথম ঈমান গ্রহণ করলেন চিঠির মাধ্যমে, বাদশা তুব্বা হুমায়রি, তিনি বলতেছেন নবীর মতো আমরা নই। কেন? তোমরা যারা ইহুদি আলেম আছো তোমরা রসুলের মতো হবা না, এই জন্য তোমাদের জন্য একতলা ঘর, আর যেই নবীর জন্য আমি ঘর বানাইলাম, নবীর জন্য আমি দোতলা ঘর বানাইলাম। আমি বুঝিয়ে গেলাম নবী আসার চোদ্দশো বছর আগে যে নবীর মতো আমরা কেউ নই, এই জন্য নবীর ঘর মোবারক দোতলা, তোমাদের ঘর একতলা। সেই বাদশা তুব্বা হুমায়রির আত্মীয় বংশ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবীজি ঢুকে মসজিদে কোবা বানাইলেন। ওই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ রেখে গেছেন। কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ রেখে গেছেন। এটা হাদিয়া। হাদিয়ারে মানুষ কত সম্মান করে। ফুটবল খেলায় মাত্র তিনশো টাকার একটা ক্রেস্ট হয়েছে, হেডারে সাজায় বাইশ হাজার টাকার শোকেস দিয়া। কথা কন না, যেটা পাইছে সেটা কয় টাকা? তিনশো। তিনশো টাকার জিনিস সাজায় কয় টাকা দিয়া? বাইশ হাজার। শোকেস বুঝেন তো না? শোকেস, শোকেস ওই যে কাপ পিরিস রাখেন যে, এটারই তো শোকেস কয়। বুঝা গেল এই তিনশো টাকার জিনিসটাকে সে অনেক বেশি মূল্যায়ন করে, যেটা আমি খেলাইয়া পাইছি, গোল দিছিলাম, গোলকিপার হয়েছিলাম, কথা কয় না, আমি কর্নারে কর্নারে দাঁড়াইছিলাম, এই জন্য পাইছি। তাইলে নামাজ আল্লাহর তরফ থেকে মেরাজের রাত্রে আমার নবীজি হাদিয়া স্বরূপ এনেছেন, পুরস্কার। এই পুরস্কারটাকে আমরা যত্ন করতেছি না। কারণ হাদিস শরীফ আসছে, যেই সমাজে নামাজ থাকবে না ওই সমাজে ইনকামে বরকত থাকবে না। যেই ঘরে নামাজ থাকবে না ওই ঘরের ইনকামে বরকত থাকবে না। যেই ঘরে নামাজ থাকবে অল্প ইনকাম হলেও ওই ঘরে নামাজ থাকবে, এই বরকত থাকবে। মারহাবা বলবেন না? আজকে আমরা সিদ্ধান্তে উপনীত হই, নবী যা দিচ্ছে তা গ্রহণ করব। এই আয়াত দিয়ে তো ওয়াজ শুরু হয়েছিল। নবী যা দিয়ে দেয় নাই তা বর্জন করব। তা আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সব কিছু নবী দিয়েছে। মারহাবা বলেন।
আল্লাহর তরফ থেকে নবী এনে দিয়েছে, আর ওই নবীর দেওয়া জিনিস আমরা পালন করতেছি আল্লাহকে রসুলকে সন্তুষ্ট করার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, বাবাকে মাকে কষ্ট দেওয়া যাবে না, সুদ ঘুষটা খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন। বাবারে, ইসলামের সুশীতল ছায়াতলে আহলে সুন্নাত জামাতের আকীদার উপর থেকে ইসলাম মানার চেষ্টা করবেন। এটা কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে সঠিক একটা দলের পরিচয়। মারহাবা বলুন।